Iran এর রক্ষণশীল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে দীর্ঘদিন ধরে দেশের সর্বোচ্চ নেতার একজন শিষ্য এবং শিয়া ধর্মশাসনে তার সম্ভাব্য উত্তরসূরিদের অন্যতম হিসেবে গণ্য করা হতো। রাষ্ট্রীয় গণমাধ্যমে রবিবার রাইসির হেলিকপ্টারের কঠিন অবতরণের খবর প্রেসিডেন্টের উপর নতুন করে মনোযোগ আকর্ষণ করেছে। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ায় নিহত হয়েছেন Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার বিশে মে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। রাইসি এমন সময় প্রেসিডেন্ট হন যখন Iran একটি সামাজিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং পারমাণবিক কর্মসূচির কারণে দেশের অর্থনীতি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চাপে কঠিন সময় পার করছে। গত বছর সাতই অক্টোবর গাজায় যে যুদ্ধ শুরু হয় তা আঞ্চলিক উত্তেজনা আবার তুঙ্গে নিয়ে যায়। কয়েক দফা পাল্টাপাল্টি ঘটনার পর দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে Iran সরাসরি ইসরায়েলের উপর শত শত ক্ষেপণাস্ত্র আর ড্রোন নিক্ষেপ করে। রবিবার বাঁধ উদ্বোধন করার পর এক ভাষণে রাইসি ফিলিস্তিনিদের প্রতি Iran এর সমর্থনের উপর জোর দেন। ফিলিস্তিনের প্রতি সমর্থন উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকে Iran এর পররাষ্ট্রনীতির প্রধান বিষয়গুলোর অন্যতম। রাইসি বলেন, আমরা বিশ্বাস করি যে ফিলিস্তিন হচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম প্রথম ইস্যু। রাইসি উনিশশো ষাট সালে Iran এর পবিত্র শহর মাশহাদে জন্মগ্রহণ করেন এবং অল্প বয়সে উচ্চ পর্যায়ের দায়িত্ব গ্রহণ করেন। মাত্র বিশ বছর বয়সে তাকে তেহরানের কাছে কারাজের প্রসিকিউটর জেনারেল নিয়োগ দেওয়া হয়। তিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত তেহরানের প্রসিকিউটর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। রাইসি দুই হাজার চার সালের পর দশ বছর বিচার বিভাগের উপপ্রধান ছিলেন এবং দুই হাজার চোদ্দ সালে জাতীয় প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পান। রাইসি দুই হাজার সতেরো সালে হাসান রুহানির বিরুদ্ধে প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিলেন, কিন্তু নির্বাচনে ব্যর্থ হন। রুহানি তুলনামূলকভাবে একজন মধ্যপন্থী এবং প্রেসিডেন্ট থাকাকালে দুই হাজার পনেরো সালে তিনি বিশ্বের কয়েকটি ক্ষমতাশালী দেশের সাথে Iran এর পারমাণবিক চুক্তি সম্পন্ন করেন। রাইসি দুই হাজার একুশ সালের পুনরায় নির্বাচনে প্রার্থী হন, যে নির্বাচনে তার সকল সম্ভাবনাময় প্রতিপক্ষের প্রার্থিতা Iran এর নির্বাচনী বাছাই পদ্ধতি বাতিল করা হয়। প্রদত্ত দুই দশমিক নয় কোটি ভোটের বাষট্টি শতাংশ রাইসির পক্ষে যায়। তবে এই নির্বাচনে ভোটের হার ছিল Iran এর ইসলামী প্রজাতন্ত্রের ইতিহাসে সবচেয়ে কম। লক্ষ লক্ষ ভোটার হয় ভোট দেননি, না হয় ব্যালট পেপার বাতিল করেছেন। নির্বাচনের পর এক সংবাদ সম্মেলনে তাকে উনিশশো আটাশি সালে মৃত্যুদণ্ডগুলো নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো অনুশোচনা প্রকাশ করেননি। Iran এবং সাদ্দাম হোসেনের ইরাকের মধ্যে দশ বছরব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো আটাশি সালে রাজনৈতিক বন্দী, জঙ্গি এবং অন্যান্যদের ভুয়া বিচার অনুষ্ঠিত হয়, যেগুলো মৃত্যু কমিশন নামে পরিচিত পায়।
Iran এর তৎকালীন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর Iran এর সশস্ত্র বিরোধী গোষ্ঠী মুজাহিদিন এ খালক ইরাক থেকে Iran এ হামলা চালায়। তারা সাদ্দাম হোসেনের দেয়া ভারী অস্ত্রে সজ্জিত ছিল, কিন্তু Iran তাদের প্রতিহত করতে সক্ষম হয়। ওই সময় বিচার প্রক্রিয়া শুরু হয়। বন্দীদের প্রথমে নিজেদের পরিচিতি দিতে বলা হয়। যারা নিজেদের মুজাহিদিন বলে পরিচিত দেয় তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। মানবাধিকার গোষ্ঠী অ্যামনেস্টি উনিশশো নব্বই সালের রিপোর্ট অনুযায়ী অন্যান্যদের জিজ্ঞেস করা হয় তারা ইসলামী প্রজাতন্ত্রের সেনাবাহিনীর জন্য ভূমি থেকে মাইন সরানোর কাজ করতে রাজি কিনা। আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলোর হিসেব মতে প্রায় পাঁচ হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। রাইসির বয়স যখন আটাইশ এবং তিনি কমিশনগুলোতে দায়িত্ব পালন করছিলেন। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ দুই হাজার উনিশ সালে রাইসির উপর নিষেধাজ্ঞা জারি করে, যেখানে উনিশশো আটাশি সালের কথা উল্লেখ করা হয়। নিষেধাজ্ঞার কারণ হিসেবে বলা হয়, রাইসি এমন অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর প্রক্রিয়ায় প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন যারা অপরাধ সংগঠনের সময় অপ্রাপ্তবয়স্ক ছিল। শেষ বিচারে Iran এর শাসক হচ্ছেন সর্বোচ্চ নেতা পঁচাশি বছর বয়স্ক আয়াতুল্লাহ আলী খামেনি। কিন্তু প্রেসিডেন্ট হিসেবে রাইসি দেশে ইউরেনিয়াম প্রক্রিয়াজাত পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে নিয়ে যাওয়াকে সমর্থন করেছেন। তিনি পশ্চিমা বিশ্বের সাথে দ্বন্দ্বের অংশ হিসেবে আন্তর্জাতিক পরিদর্শকদের কাজও ব্যাহত করেছেন। আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরবের সাথে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে একটি অপ্রত্যাশিত চুক্তির মাধ্যমে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাস অঙ্গনে ইসরায়েলি হামলায় কয়েকজন ইরানি সামরিক জেনারেল নিহত হবার পর রাইসি সরাসরি ইসরায়েলের উপর তিনশো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে পাল্টা হামলা চালানো সমর্থন করেন। দামেস্কে ইসরায়েলি হামলা ছিল বছরব্যাপী ছায়াযুদ্ধের একটি উল্লেখযোগ্য সম্প্রসারণ। রাইসি বিরোধী মতের উপর নিরাপত্তা বাহিনী নিপীড়ন সমর্থন করেন, যার মধ্যে ছিল পুলিশ হেফাজতে দুই হাজার বাইশ সালে ইরানি কুর্দি নারী মাহসা আমিনির মৃত্যুর পর প্রতিবাদ ক্ষোভ। নিরাপত্তা বাহিনীর অভিযানে প্রায় পাঁচশো জন নিহত এবং বাইশ হাজার জন আটক হয়।